বলিউডের কমেডি ঘরানার সিনেমার অন্যতম জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজির প্রসঙ্গ উঠলেই গোলমালের নাম আসবে সবার আগে। মানুষকে অনাবিল আনন্দে বারবার ভাসিয়েছেন এই ছবির কলাকুশলীরা। আর সে ফ্র্যাঞ্চাইজির নেপথ্যে রয়েছেন পরিচালক রোহিত শেট্টি এবং অভিনেতা অজয় দেবগন। প্রতিবার ছবিতে অন্যান্যরা পাল্টে গেলেও পাল্টান না অজয়। এবার রোহিত শেট্টির সাথে চোদ্দতম বারের মতো জুটি বাঁধতে চলেছেন তিনি, আর তৈরি হতে চলেছে গোলমাল ফাইভ।
गोलमाल है भाई, सब गोलमाल है, गोलमाल गोलमाल।
শোনা যাচ্ছে গোলমাল ফাইভ এর জোর কদম প্রস্তুতি চলছে এবং ছবির শুটিং শুরু হবে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি বা মার্চে। আপাতত রোহিত শেট্টি ব্যস্ত রয়েছেন জন আব্রাহামকে নিয়ে রাকেশ মারিয়ার বায়োপিকের শুটিংয়ে, যা শেষ হবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ নাগাদ। আর তারপরে তিনি ঝাঁপ দেবেন গোলমাল ফাইভ এর প্রস্তুতিতে।
Hi guys, wish you all a happy Diwali. Love and light.
Golmaal five ছবির মূল গল্প ইতিমধ্যেই চূড়ান্ত হয়ে গেছে। এখন কাজ চলছে চিত্রনাট্যের, যেখানে একদম নতুন লেখক দল কাজ করছে চিত্রনাট্য নির্মাণে। দু হাজার পঁচিশের সেপ্টেম্বর নাগাদ পুরো চিত্রনাট্য চূড়ান্ত হয়ে যাবে বলে আশা করা হচ্ছে। ছবিতে অজয় দেবগন ছাড়াও আরও অভিনয় করবেন আরশাদ ওয়ারসি, তুষার কাপুর, কুনাল খেমু, শ্রেয়াস তালপাড়ে এবং জনি লিভার। প্রধান অভিনেতারা সবাই থাকলেও পার্শ্ব চরিত্রে আর কারা অভিনয় করবেন সেটা জানা যায়নি এখনো। জানা যায়নি ছবিতে মহিলা চরিত্রে কারা অভিনয় করছেন। তবে যাই হোক না কেন, আবার একবার অফুরন্ত হাসির জন্য প্রস্তুত হতে হবে দর্শকদের।
Golmaal, Golmaal, everything's gonna be Golmaal, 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 everything's gonna be Golmaal.
গোলমালের প্রথম কিস্তি মুক্তি পেয়েছিল দু হাজার ছয় সালে। তৃতীয় ও দ্বিতীয় পর্ব মুক্তি পায় যথাক্রমে দু হাজার আট এবং দু হাজার দশ সালে। চতুর্থ পর্ব গোলমাল অ্যাগেইন মুক্তি পায় দু হাজার সতেরোতে। দীর্ঘ প্রায় দশ বছরের অপেক্ষার পর এবার আসতে চলেছে পঞ্চম পর্ব।